আসসালামু আলাইকুম। রমজান আসার পূর্বে আপনারা যারা চাচ্ছেন যে ভালো মানের একটি রাইস কুকার পারচেস করতে, হতে পারে আজকের এই ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে যেমন আমরা জানতে পারবো যে রাইস কুকার পারচেস করার আগে কোন বিষয়গুলো আমাদের লক্ষ্য করা উচিত, এরই সঙ্গে বর্তমান সময়ে এসে কোন রাইস কুকারটা আপনার জন্য পারফেক্ট হবে এগুলো আমরা জানতে পারবো। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। এর আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শুরু করা যাক। প্রথমে যে রাইস কুকারটি দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ে কিন্তু 1.8 লিটার বলে এটা। এটাতে কিন্তু আপনার পাতা কয়েল ব্যবহার করা হয়েছে। তো এটা রান্না হবে, ভাত রান্নার পরে অটোমেটিক ট্রিপ করে রাইস কুকারটি বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হওয়ার পর পাতা কয়েলের মাধ্যমে আপনার ভাতটি যদি প্রথম রাতে রান্না করে রাখেন, তবুও শেষ রাতে কিন্তু সেহেরি হিসাবে আপনি এটি খেতে পারবেন, গরম থাকবে। তো এটাতে দুইটি পট ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে ফুড গ্রেড নন স্টিকের প্রলেপ আর একটি হচ্ছে স্টেনলেস স্টিল। তরকারি রান্না করা যাবে এই অনুপাতে কিন্তু দেওয়া হয়েছে। এরই সঙ্গে স্টিমার দেওয়া হয়েছে। যদি আপনি কোনো কিছু সিদ্ধ করতে চান তাহলে এটি ব্যবহার করবেন, যদি সিদ্ধ করতে না চান তাহলে সরাসরি ঢাকনা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই রাইস কুকার 1.8 লিটার, এটিতে কিন্তু প্রায় 1 কেজি মতো আপনি রান্না করতে পারবেন এটির ক্যাপাসিটি। তো এটিতে ব্যবহার করা হয়েছে 900 ওয়াট থেকে 1000 ওয়াট পর্যন্ত। এটি আপনারা পারচেস করতে পারবেন 2990 টাকাতে। এক বছরের ওয়ারেন্টি সহ আপনারা পাচ্ছেন 2990 টাকাতে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু এটারই বড়, ম্যানুয়ালি কাজ করে থাকে। এটিতে দুইটি জার ব্যবহার করা হয়েছে, যেটা বললাম যে নন স্টিকের ফুড গ্রেডের একটি, আর দ্বিতীয়টি হচ্ছে স্টেনলেস স্টিলের। তো এটিতেও স্টিমার ব্যবহার করা হয়েছে। শুধু যে কোনো কিছু সিদ্ধ করার জন্য এমনটা না, ভাপা পিঠা, মোমো তৈরি এগুলোতেও কিন্তু এটি ব্যবহার করা যায়। তো এটি হচ্ছে একটু বড়, প্রায় আপনি 1.5 কেজি চাউল রান্না করতে পারবেন এটার মধ্যে। এটিতেও পাতা কয়েল ব্যবহার করা হয়েছে। এক বছরের ওয়ারেন্টি, এরই সঙ্গে এক বছরের ফ্রি সার্ভিসের সঙ্গে এটি আপনারা পাচ্ছেন অনলি 3670 টাকাতে। এটির কিন্তু বিভিন্ন কালার হয়, রেড কালার হয়, ব্লু কালার হয়, অথবা যেমনটা দেখতে পাচ্ছেন বাদামি কালার, এই কালারটাতেও আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। এগুলো ম্যানুয়াল, এগুলোতে কিন্তু আপনারা তরকারি যখন রান্না করবেন দেখবেন যে ট্রিপ করে পড়ে যায়, বারবার উঠিয়ে দিতে হয়, এই ঝামেলায় কিন্তু পড়তে হয়। তো এর জন্যই কিন্তু যারা কিনা চাচ্ছেন যে ভাত তরকারি একই সঙ্গে হবে, একটি রাইস কুকার চুলার মতো ব্যবহার করবেন, সম্পূর্ণ চুলার মতো, তাহলে আপনাদের জন্য এই অপশনটি হতে পারে বেটার একটি অপশন। তো এটার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। একই সঙ্গে ভাত তরকারি আপনারা কিন্তু রান্না করতে পারবেন। এটি হচ্ছে 2025 সালে এসে প্রাণ আরএফএল ভিশনের আপডেট একটি rice cooker, digital rice cooker. এটিতে আপনি ভাত তরকারি A to Z রান্না করতে পারবেন, সবকিছু। কম ওয়াটে রান্না করতে চাচ্ছেন সেটিও পারবেন, আবার যদি বাড়িয়ে দিয়ে রান্না করতে চান তবুও কিন্তু পারবেন। এটিতে ব্যবহার করা হয় সচরাচর হচ্ছে 1100 ওয়াট ব্যবহার করা হয়ে থাকে। এটি কিন্তু ট্রিপ করছে না। আপনি চাইলে যদি 12 ঘন্টা টাইম দিতে চান 12 ঘন্টা ধরে রান্না করতে পারবেন। তবে সতর্কতার জন্য 4 ঘন্টা পর পর 10 মিনিটের রেস্ট দেওয়া জরুরি, তাহলে আপনার রাইস কুকারটি লং টাইম ধরে ভালো সার্ভিস দিবে। তো এটির প্রাইস হচ্ছে এক বছরের ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস, এরই সঙ্গে আপনারা পাচ্ছেন 5600 টাকাতে। এটিতে ব্যবহার করা হয়েছে স্টিমার, যেমনটা বলেছিলাম, এটিতে একটি পট ব্যবহার করা হয়েছে, এটিতে দুইটি পট হলে ভালো হতো। এরই সঙ্গে প্রতিটা রাইস কুকারে কিন্তু এই যে একটি চামচ, এরই সঙ্গে পাওয়ার কেবল আর একটি পট ব্যবহার করা হয়ে থাকে, আর ওয়ারেন্টি কার্ডটা। তো এটাতে জার ব্যবহার করা হয়েছে। আপনারা যদি দ্বিতীয় জার কিনতে চান তাহলে কিন্তু কোম্পানির হেল্পলাইন নাম্বারে কল করে আপনারা পারচেস করতে পারবেন। এই ডিজিটাল রাইস কুকারটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 5500 টাকাতে। এখন যেটা দেখাচ্ছি এটি হচ্ছে 3 লিটার ক্যাপাসিটির, ওইটা ছিল 2.2 লিটার, 1 কেজির একটু উপরে আপনি রান্না করতে পারবেন। আর এটিতে প্রায় 1.5 কেজি চাউল রান্না করতে পারবেন। তবে এই ডিজিটাল রাইস কুকারগুলোতে যখন আপনি ভাত রান্না করবেন তখন কিন্তু 23 থেকে 25 মিনিট, যদি মোটা চাউল হয় তাহলে 25 মিনিট, আর যদি চিকন চাউল হয় তাহলে কিন্তু আপনি 23 মিনিট সিলেক্ট করে দিয়ে রান্নার অপশনে দিয়ে দিতে পারেন। এরপর রান্না হবে, আপনার কিন্তু রিজার্ভ অপশন আছে, ওইখানে রেখে দিলে আপনার ভাতটা কিন্তু লং টাইম ধরে গরম থাকবে। যেমনটা বলেছিলাম যে এগুলাতে পাতা কয়েল ব্যবহার করা হয়ে থাকে। আপনি যদি প্রথম রাতে রান্না করেন রমজানের টাইমে, আপনি কিন্তু শেষ রাতে গরম ভাত খেতে পারবেন। সে অপশনটি কিন্তু এটিতেও রয়েছে রিজার্ভ অপশনে। তো এটি হচ্ছে দুইটি জার ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে স্টেনলেস স্টিলের আর একটা হচ্ছে food grade non stick coated. তো এটাই হচ্ছে আপনি খিচুড়ি অথবা তেল জাতীয় যে রান্নাগুলো আছে, পোলাও ভাত টাত এগুলো রান্না করতে পারবেন ইজি। এরই সঙ্গে ভাত রান্না করলেও কিন্তু ঝরঝরে ভাত হয়। আর এই স্টেনলেস স্টিল হচ্ছে আপনি যখন তরকারি রান্না করতে চাচ্ছেন এইখানে কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে রান্না করতে পারবেন। আর এইটাই তরকারি রান্না করলে কি হয়, যখন আপনি নেড়ে চেড়ে রান্না করতে যাবেন কোটেরটা উঠে যায়, যার জন্য স্টেনলেস স্টিলের যে পটটি আছে এটিতে আপনি তরকারি রান্না করবেন। সব ধরনের তরকারি কিন্তু রান্না করতে পারছেন। এটিতেও স্টিমার রয়েছে, কোনো কিছু সিদ্ধ করতে চাইলে সেটিও কিন্তু করতে পারছেন। তো এই যে রাইস কুকারটি 1 বছরের ওয়ারেন্টি, এরই সঙ্গে হচ্ছে ফ্রি সার্ভিস থাকবে 1 বছরের। এটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 4950 টাকাতে। 3 লিটার ক্যাপাসিটি 4950 টাকা, একটু হেভি করা হয়েছে যার জন্য এটি 5500 টাকা। তো যেটা আপনার পছন্দ হয় সেগুলো কিন্তু আপনি পারচেস করতে পারেন। তো বর্তমান সময় যেহেতু ডিজিটাল হয়ে গেছে, 2025 সালে এসে আপনি চাইলে এগুলো নিতে পারেন যদি আপনার ভাত রান্নার জন্য হয়। ভাত রান্নার জন্য রাইস কুকারের উপরে এখন পর্যন্ত রান্নার কোনো গ্যাজেট কিন্তু নাই। তো রাইস কুকার আপনি নিতে পারেন ভাত রান্নার জন্য। যদি চান যে আপনার চুলার কাজও এইটাতে হবে, অর্থাৎ তরকারি রান্নাও করবেন, তাহলে কিন্তু এই ডিজিটাল রাইস কুকারগুলো নিতে পারেন। ভালো একটি অপশন পাবেন যে ভাত রান্নার সাথে সাথে লং টাইম ধরে তরকারি অথবা যে কোনো রান্নাই হোক করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।